কি কারণে কৃষ্ণের আগে রাধার নাম নিতে হয় জানেন? হ্যালো বন্ধুরা, চলুন তাহলে শুরু করি কৃষ্ণের এই কাহিনীটি দিয়ে। শ্রীকৃষ্ণের লীলা ও রাধারানীর আত্মত্যাগের উপাখ্যান। দ্বারকায় তখন হেমন্তের এক সন্ধ্যা। আকাশে মেঘ জমেছে, প্রকৃতির সঙ্গে যেন এক বিষণ্ণতা মিশে আছে। সেই সময় হঠাৎই দ্বারকার রাজপ্রাসাদে এক গভীর উদ্বেগ ছড়িয়ে পড়ল। মহারাজ শ্রীকৃষ্ণ ভীষণ অসুস্থ। তার দেহে জ্বরের তীব্রতা এত বেশি যে তা কোনোভাবেই কমানো যাচ্ছে না। রাজ্যের শ্রেষ্ঠ বৈদ্যরা এসেও কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না। দেবী রুক্মিণী, সত্যভামা এবং কৃষ্ণের অন্যান্য প্রিয়জনরা ব্যাকুল হয়ে তার শুশ্রূষা করছিলেন। কিন্তু কৃষ্ণের চোখ বন্ধ, তার মুখে কোনো কথা নেই, কেবল গভীর কষ্টের ছাপ। একসময় চোখ মেলে কৃষ্ণ ক্ষীণ কণ্ঠে বললেন, আমার বড্ড কষ্ট হচ্ছে। এই জ্বালা থেকে মুক্তি পেতে হলে একটিই উপায় আছে। সকলে উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞেস করলেন, প্রভু, কি সেই উপায়? আপনি শুধু আদেশ করুন। কৃষ্ণ একটি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, বৈদ্যরা বলছেন এই জ্বালা থেকে মুক্তি পেতে হলে কোনো ভক্তের চরণধুলি আমার কপালে লেপন করতে হবে। তবে সেই ভক্তকে এমন হতে হবে যে সে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। যে ভক্তের ধুলি আমার কপালে দিলে সে নরকে যাবে না, সেই ধুলি কেবল আমার জ্বালা কমাতে পারে। কৃষ্ণের এই কথা শুনে রুক্মিণী এবং সত্যভামা সহ সকল পত্নী ও ভক্তরা থমকে গেলেন। সকলেই কৃষ্ণকে প্রাণাধিক ভালোবাসেন, কিন্তু তারা জানেন স্বয়ং ঈশ্বরকে পদধূলি দেয়া, তা সে যত ভালোবাসারই হোক না কেন, এটি একটি ঘোর পাপকর্ম। শাস্ত্রমতে দেবতার মাথায় পা রাখার ধুলি দিলে সেই ভক্তকে নিশ্চিতভাবে চিরকালের জন্য নরকবাস করতে হবে। রুক্মিণী ও সত্যভামা একে অপরের দিকে তাকালেন, তাদের চোখে জল, কারণ তারা কৃষ্ণকে সুস্থ করতে না পারার যন্ত্রণায় কাতর। তারা ভাবলেন, আমরা যদি প্রভুর কপালে চরণধুলি দিই তাহলে আমাদের নিশ্চিত নরক হবে। কিন্তু আমরা কি নরকের ভয়ে আমাদের স্বামীকে বাঁচাতে পিছিয়ে যাব? তারা দুজন মনে মনে সিদ্ধান্ত নিলেন, নরক হোক বা অন্য কিছু, আমরা তবুও আমাদের স্বামীকে সুস্থ করব। কিন্তু ঠিক তখনই এক নতুন চিন্তা তাদের মনে এলো। যদি নরকবাসের পাপের কারণে তাদের চরণধুলিতে কৃষ্ণের রোগ না সারে, যদি এই পাপের কারণে কৃষ্ণের কষ্ট আরও বাড়ে? এই দ্বিধা ও ভয় তাদের হাতকে আটকে দিল। তারা ভালোবাসার প্রমাণ দিতে গিয়েও শাস্ত্রের অনুশাসন ও নরকের ভয়ে পিছিয়ে গেলেন। ব্রজভূমিতে রাধার কাছে বার্তা। এদিকে কৃষ্ণ লীলা করে অসুস্থ হওয়ার খবরটি ব্রজধামে রাধারানীর কাছে পৌঁছালো।
কৃষ্ণ নিজেই এক দূতে দূতকে রাধারানীর কাছে পাঠিয়ে দিলেন। দূত কৃষ্ণের অসুস্থতার খবর, বৈদ্যের পরামর্শ এবং পত্নীদের দ্বিধার কথা সবিস্তারে জানালেন। রাধারানীর কানে কৃষ্ণের কষ্টের কথা পৌঁছানো মাত্রই তার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে শুরু করলো। কৃষ্ণ তার প্রিয়তম, তাকে সুস্থ করার জন্য যদি সাতবার নরকেও যেতে হয় তবু তিনি পিছিয়ে যাবেন না। রাধার মন তখন কোনো পাপ, পুণ্য, স্বর্গ বা নরকের কথা ভাবল না। তাকে শুধু একটি চিন্তা গ্রাস করছিল, তার কৃষ্ণের কষ্ট হচ্ছে। রাধারানী দূতকে দ্রুত বললেন, তুমি এক মুহূর্ত দেরি করো না, আমার প্রিয় কৃষ্ণের কষ্ট হচ্ছে, আর আমি এখানে বসে থাকতে পারি না। তিনি আর এক মুহূর্ত নষ্ট করলেন না। আশেপাশে দাঁড়িয়ে থাকা সখীদের দিকে তাকিয়ে বললেন, তোমরা দেরি না করে আমার পায়ের সমস্ত ধুলি সংগ্রহ করো, এক বিন্দু যেন বাদ না পড়ে। যাও, এই ধুলি এখনই দ্বারকায় নিয়ে যাও এবং কৃষ্ণের কপালে লেপে দাও। এতে যদি তার জ্বর কমে যায় তবে এই দাসীর জীবন সার্থক হবে। সখীরা এবং দূত উভয়ে রাধার এই আদেশ শুনে হতবাক। দূত কাঁপতে কাঁপতে রাধাকে শাস্ত্রের কথা মনে করিয়ে দিলেন, রাধারানী, আপনি কি জানেন না স্বয়ং ঈশ্বরকে চরণধুলি দিলে আপনার ঘোর নরকবাস হবে? আপনি এ কি করতে বলছেন? রাধারানীর মুখমণ্ডলে তখন এক দিব্যজ্যোতি। তিনি শান্ত কিন্তু দৃঢ়স্বরে বললেন, আমার জন্য নরকই শ্রেষ্ঠ। যদি এই সামান্য পাপের বিনিময়ে আমার প্রিয় কৃষ্ণের কষ্ট নিবারণ হয়, তবে আমি আনন্দের সঙ্গে শতবার নরকে যেতে রাজি আছি। কৃষ্ণ সুস্থ হলেই আমার স্বর্গলাভ হবে। আমার জন্য কৃষ্ণের সুখই একমাত্র ধর্ম। তোমরা যাও, তাকে আর কষ্ট পেতে দিও না। সত্য প্রেমের চূড়ান্ত জয়। দূত দ্রুত সেই চরণধুলি নিয়ে দ্বারকার রাজপ্রাসাদে ফিরে গেলেন। রুক্মিণী সহ সবাই অবাক হলেন। তারা দেখলেন রাধারানীর পায়ের ধুলি নিয়ে দূত প্রবেশ করেছেন। দূত যখন সমস্ত ঘটনা এবং রাধারানীর সেই বাণী শোনালেন, তখন সকলের চোখ দিয়ে অনুতাপের জল বইতে শুরু করলো। তারা বুঝতে পারলেন রাধার প্রেম সকল শাস্ত্রীয় ভয় ও জাগতিক বন্ধনের ঊর্ধ্বে। দূত যখন ভক্তি ভরে সেই চরণধুলি কৃষ্ণের কপালে লেপে দিলেন, সঙ্গে সঙ্গেই এক অলৌকিক ঘটনা ঘটল। মহারাজের শরীরের সমস্ত জ্বর এক লহমায় অদৃশ্য হয়ে গেল। কৃষ্ণ চোখ মেলে হাসলেন। তার সেই হাসি ছিল বিজয়ীর হাসি, প্রেমের পরীক্ষার সফলতার হাসি।
কৃষ্ণ উঠে বসলেন এবং রুক্মিণী ও অন্য সকলকে উদ্দেশ্য করে বললেন, দেখেছ, এটিই হলো সেই প্রেম যেখানে আত্মত্যাগই একমাত্র ধর্ম। রাধা নরকের ভয়ে এতটুকু বিচলিত হয়নি, কারণ তার কাছে আমার সুখই সবথেকে বড় সত্য। রুক্মিণী এবং অন্য পত্নীরা নত মস্তকে স্বীকার করলেন যে তাদের প্রেমই ছিল, কিন্তু সেই প্রেম ছিল শাস্ত্রীয় অনুশাসন, পাপ পুণ্যের বিচার ও নিজেদের ভবিষ্যতের চিন্তার আবদ্ধ। আর রাধার প্রেম ছিল নিঃশর্ত, সীমাহীন এবং স্বার্থহীন। সেই মুহূর্তেই তারা বুঝতে পারলেন কেন শ্রীকৃষ্ণ তাকে রাধারানী বলে সম্বোধন করেন। এই লীলার মাধ্যমে কৃষ্ণ জগতের সামনে প্রমাণ করলেন যে সত্যিকারের প্রেম হলো সেটাই, যেখানে প্রেমিক বা প্রেমিকার সুখের জন্য নিজের সর্বস্ব, এমনকি নিজের চিরকালের জন্য নরকবাসকেও তুচ্ছ মনে করা হয়। এই কারণেই রাধার নাম চিরকাল কৃষ্ণের নামের আগে উচ্চারিত হয়। একবার বলো রাধা রাধা।